হ্যাঁ, আপনি একটু একটা সবাইকে শুনান।
জাহাঙ্গীর শাহ নামে একটা শান হইতো।
তো
সৈয়দ জাহাঙ্গীর শাহ বাবা আল্লাহ রাউলিয়া বাবা, কান্দুরাতে রইলা তুমি গো মায়া বাবা।
প্রবাস থেকে কমন করে, বিদেশ থেকে কমন করে শুধু আপনার জন্য।
ও বন্দে মায়া লাগাইছে, আমায় পীরিত শিখাইছে, দিওয়ানে কষ্ট করে আইছেন।
আপনি বসেন না কেন ভাই? এই যে মারুফ ভাই এখানে দোকানদারি করে ভাই, আমি অনেকবার আসছি, অনেক আপ্যায়ন করছে, অনেক আদর করছে ভাই, চা পান যেগুলো আছে সব কিছু খাওয়াইছে ভাই।
আরে হায় হায়, সেই মায়ের ভক্ত মারুফকে
ভাই মনটা অনেক
জি জি ভাই,
দেখা যাইতেছে এখানে।
বড় ভাই, ছোট বড় দোকান দেখতে পারেন কিন্তু ভাইয়ের মনটা অনেক বড়।
জি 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 ভাই, আপনারা সবাই আসেন, চা টা খাইয়ে যাবেন, নাস্তা করে যাবেন। আমার বাড়িতে আপনারা এত কষ্ট করে আইছেন, আপনারা আসেন।
কি মায়া লাগাইলেন রে ভাই মার গান গেয়ে, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আপনার জন্য পাগল।
কি মায়া লাগাইলে রে মারুফ ভাই, কি মায়া
প্রবাস থেকে কমন করে, বিদেশ থেকে কমন করে শুধু আপনার জন্য।
ও বন্দে মায়া লাগাইছে, আমায় পীরিত শিখাইছে, দিওয়ানে বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও বন্দে মায়া লাগাইছে, আমায় পীরিত শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
হ্যাঁ, কি জাদু করিয়া মারু পায়ে সবার মন জয় করে নিছে।
ওকে ভাই, জি ওকে ভাই, আপনারা
রিলস রিলস ভাই সবাই কমেন্ট করেন, আপনি কি বাস্তব মারুফ ভাই, আপনি কি বাস্তব মাকে এরকম ভালোবাসেন?
জি ভাই, আমি মাকে ওইরকম ভাবে আমি বাস্তবে ভালোবাসি ভাই।
যারা যারা ভিডিওটা দেখতেছে সবাই মা পাগল ভাই, মা ভক্ত
জি আমরা আমরা ছয় ভাই আছি, সবাই আমরা মার পাগল।
ভাই। সারা পৃথিবীতে যেন এরকম মা ভক্ত থাকে, মা পাগল থাকে ভাই, মাকে যেন এভাবে সেবা করে, ঠিক আছে?
জি আমার জি আমার মতন আরো আমার ভাই বড় যারা আছে এই পৃথিবীর বুকে সবাই আম্মুরে করতো, আম্মুর খেজমত করতো, আম্মু ছাড়া কেউ নাই।
ঠিক ঠিক ঠিক।
আর বিশেষ করে আমার বড় ভাই ফারুক ভাই, উনি বাউল গান করে,
হায় হায়,
জি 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 ভাই।
আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমরা তো সেই মায়ের ভক্ত মারুফকে দেখতে পাচ্ছি এখানে।
এই যে উনি উনি বড় ভাই আমার সৈয়দ গোলাম জাহাঙ্গীর স্যার, হ্যাঁ গোলাম হিসাবে আছে, উনি জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর স্যার ছেলে।
হায় হায় ভাই, জাহাঙ্গীর শাহ নামে একটা শান হইতো ভাই, জাহাঙ্গীর শাহ নামে একটা শান হইতো।
হ্যাঁ, আপনি একটু একটা সবাইকে শুনান। তো
সৈয়দ জাহাঙ্গীর শাহ বাবা আল্লাহ রাউলিয়া বাবা, কান্দুরাতে রইলা তুমি গো মায়া বাবা, কান্দুরাতে রইলা গো মায়া। পরে কোথায় আছো জাহাঙ্গীর শাহ, দেখা দিও আসিয়া, তোমার দেখা পাইলে আমি দন্য যাইতাম হইয়া, দন্য যাইতাম হইয়া। জাহাঙ্গীর শাহ বাবা আল্লাহর, জাহাঙ্গীর শাহ বাবা আল্লাহর আউলিয়া বাবা, কান্দুরাতে রইলা গো মায়া বাবা, কান্দুরাতে রইলা গো মায়া।
যারা যারা সত্যিকারের মাকে ভালোবাসেন তারা এই ভিডিওটাকে শেয়ার করবেন প্লিজ। যারা সত্যি মাকে ভালোবাসেন এই পেজটাকে ফলো করবেন, যেন আরো গান এরকম মারুফ ভাইয়ের মুখ থেকে শুনতে পারেন মার গান, ঠিক আছে গাইস? তো পেজটাকে ফলো করবেন, তাহলে আরো মার গান শুনতে পারবেন। ধন্যবাদ সবাই।